বন্ধুরা, জীবন কখনো থেমে থাকে না। তাই যদি আপনার এখন খারাপ সময় যায়, তাহলে এই দশটি উপদেশ অবশ্যই মনে রাখুন। নাম্বার ওয়ান, সব সমস্যার সমাধান একদিনে করা সম্ভব না। আপনাকে ধৈর্য ধরতে হবে, তার জন্য সময় দিতে হবে। নাম্বার টু, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখতে নিজের যত্ন নিন। পর্যাপ্ত ঘুম, সুষম আহার ও নিয়মিত ব্যায়াম করুন, কারণ আপনার শরীর ভালো থাকলে আপনি নিজেও ভালো থাকতে পারবেন। নাম্বার থ্রি, চেষ্টা করুন পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর। প্রিয়জনদের সাথে সময় কাটালে মানসিক চাপ কমে, মনের অশান্তি দূর হয়। তাই কিছুটা সময় বার করে পরিবার পরিজনদের সাথে সময় কাটান। নাম্বার ফোর, পরমেশ্বরের প্রতি বিশ্বাস রাখুন এবং আপনি নিজে যে ভুল করেছেন সেই ভুলের জন্য অনুশোচনা করুন, কারণ ভুল মানুষ মাত্রই হয়, আর সেটা শুধরে নেওয়াই মানুষের পরিচয়। নাম্বার ফাইভ, কুচিন্তা ভাবনা মন থেকে দূরে সরিয়ে দিন। নিজেকে উৎসাহিত করার জন্য সৎচিন্তার আশ্রয় নিন, দেখবেন সকল কাজ ভালো হবে। নাম্বার সিক্স, সময় যেমনই হোক, ভালো বা খারাপ, সর্বদা জীবনের জন্য কিছু লক্ষ্য স্থির করুন এবং সেগুলো অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে যান। নাম্বার সেভেন, পরামর্শ এবং সহায়তা, এই দুটি জিনিস যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই আপনার নেওয়া উচিত, সেটা বন্ধুর থেকে হোক বা বিশেষজ্ঞের থেকে হোক। সাহায্য নেওয়া খারাপ কিছু নয়, নিজের ইগো নিয়ে বসে থাকবেন না। নাম্বার এইট, যখন আপনি একা সময় কাটাবেন তখন নিজের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ আপনার সময় আপনি নিজেই পরিবর্তন করতে পারবেন, অন্য কেউ আসবে না পরিবর্তন করার জন্য। নাম্বার নাইন, যে কোনো মানসিক কর্মকাণ্ডে, সেটা হাস্যকর হোক বা বিনোদনমূলক কার্যকলাপ হোক, সেসব জায়গায় অংশগ্রহণ করুন। মানসিক শান্তি আসবে, যা আপনার খারাপ সময় দূর করে ভালো সময় আনতে সাহায্য করবে। নাম্বার টেন, জীবনে কি হয়েছে কি হচ্ছে সেসব কথা চিন্তা করা বন্ধ করুন। জীবনের ছোট ছোট ভালো মুহূর্তগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই পৃথিবীতে নিজের বলে কোনো কিছুই নেই। জন্ম নিয়েছ অন্যজনের কাছে, এমনকি তোমার নামটি দিয়েছে অন্যজন, শিক্ষাও অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, মৃত্যুর পর শ্মশান বা কবরে নিয়ে যাবে অন্যজন। তাই নিজের প্রতি কখনো অহংকার করো না, অহংকার মুক্ত জীবন ধারণ করুন, জীবন সুখের হতে বাধ্য হবে। স্বপ্ন কেমন ছিল সেটা ঘুম ভাঙার পর বোঝা যায়, ঠিক তেমনি কাছের মানুষগুলো কেমন ছিল তারা হারিয়ে যাওয়ার পরেই বোঝা যায়। যারা তোমাকে ঘৃণা করে, তোমাকে ছোট করে, তাদেরকে সময় দিও না। যারা তোমাকে ভালোবাসে তাদের নিয়েই ব্যস্ত থাকো, দেখবে শান্তিতে থাকবে।
জীবনে এমন বন্ধু বানানো উচিত সে যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো আপনাকে ছেড়ে যায় না। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা, বাধা থাকা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই একজন শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। বেশিরভাগ নারী অর্থের লোভে সবকিছু ত্যাগ করে, এমনকি নিজের সন্তান, স্বামীকেও। কিন্তু একজন নারীলোভী পুরুষ নারীর মোহে সব অর্থ সম্পত্তি নষ্ট করে। আমাদের এই সমাজে দেখতে পাবেন, যদি বড় লোকের বাড়িতে গরিব লোক আসে তাহলে তারা বিরক্ত হয়, কিন্তু কোনো গরিবের বাড়িতে বড় লোক আসলে জীবনের সবকিছু উজাড় করে আপ্যায়ন করার চেষ্টা করে। বড় বাড়ি, বড় গাড়ি থাকলেই ধনী হওয়া যায় না। প্রকৃত ধনী তো সে যার বড় মন আছে। অনেকদিন আগেই আমি বুঝেছি যে শুয়োরের সাথে দ্বন্দ্বযুদ্ধ করতে নেই, শরীর নোংরা হয়ে যাবে এবং শুয়োরটি এটাই পছন্দ করে। একসাথে হওয়া মানে শুরু, একসাথে থাকা মানে উন্নতি, দীর্ঘ সময় একসাথে চলা মানে সাফল্য। প্রকৃত বন্ধু যদি পাশে থাকে সমস্ত বিপদ দূরে পালিয়ে যায়। ভালো খাদ্যবস্তু পেট ভরায় আর ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। তাই তো এই সমাজের সফল ব্যক্তিরা বই পড়তে পছন্দ করে। আলো ছড়ানোর দুটি মাধ্যম রয়েছে। এক, নিজে মোমবাতি হয়ে জ্বলো। দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। বুদ্ধিমান ব্যক্তিরা তখনই কথা বলে যখন তাদের কিছু বলার প্রয়োজন থাকে, আর বোকারা কথা বলতেই থাকে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। একটি সুন্দর মুখের চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর সুন্দর। অর্থাৎ সুন্দর চেহারা নয়, সুন্দর বচন, সুন্দর মানসিকতাই একজন সুন্দর মানুষের পরিচয়। বন্ধুরা, আশা করি ছোট্ট এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।